হ্যালো এভরিওয়ান, তো হ্যালো গার্লস অ্যান্ড বয়েজ, এটা সবচেয়ে বেশি বয়েজদেরই বেশি প্রিয়, সেটা মানে আমাদের বেশি হেল্প করে কাজে কর্মে। সেটা হয়তো তোমরা মানে আমি তোমাদের হিন্ট দিচ্ছি, সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে। তো সেটার নাম হচ্ছে Smartwatch, যেটা আমার আছে। ইভেন এটা আমার স্কুলে অনেক ফ্রেন্ডস দেখছে, প্লাস হয়তো দেখতেছিস তোরা। তো এখন স্মার্ট ওয়াচটা স্মার্ট ওয়াচটার কী কী মানে আছে, কী কী অথবা কী কী সুবিধা দিবে সেটা আমি তোমাদেরকে এখন বলবো। তো চলো শুরু করি। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাই এটা বডিটা বডিটা আসলে অনেক সুন্দর। এখন আমরা যদি এটাকে অন করব, এদিকে বাটনটা দিয়ে, বাটনটা যদি এভাবে ঘুরাও তাহলে এখানে ওয়ালপেপারগুলো অনেক চেঞ্জ হবে। যেমন আমি দেখাই, আর এটা অন করি, তারপর এটা ঘুরাবা, তোমাদের এখানে ওয়ালপেপার চেঞ্জ হবে, কিরা এখন হচ্ছে না। তারপর এখানে অনেক সুবিধা আছে, যেমন যেমন এখানে ক্যালকুলেটার, এটা হয়তো মিউজিক, এটা কল, যেটা ব্লুটুথ কানেকশান লাগবে অবশ্যই এটাতে। এটা হচ্ছে স্লিপ, এটাতে ব্লাড প্রেশার মাপতে পারবা, হার্ট রেট মাপতে পারবা, অ্যান্ড ফাইন্ড ফোন, তারপর শাটার। এটা তো অনেক ফ্যাসিলিটিস আছে। তো তোমাদের এটা কেমন লাগছে অবশ্যই বলবো আমাকে। তো বাই বাই।